মনোহরদীতে জোর জবরদস্তিতে বিধবা মহিলার জমি দখলের অভিযোগ সুকুন্দি গ্রামের মাসুদের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে মনোহরদী প্রতিনিধি মোহাম্মদ এমরুল ইসলাম এর প্রতিবেদনে।
উপজেলার সুকন্দি ইউনিয়নের দশদোনা গ্রামের পৈতৃক জমিতে দীর্ঘদিন যাবৎ বসবাস করে আসছেন মর্জিনা। মর্জিনার দাদি এই জমি তার সন্তানকে দেওয়ার সুবাদে মর্জিনাও দীর্ঘদিন যাবৎ এ জমি ভোগ করে আসছে। এই জমিটিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে ঘর স্থাপন করে এ পর্যন্ত তারা বসবাস করে আসছে। মর্জিনার বাবা মা ভাই বোন না থাকার কারণে স্বামী মৃত্যুর বেশ কিছুদিন পর তারই চাচাতো ভাই বাদল বিএসসি গোপনে পার্শ্ববর্তী সুকন্দি গ্রামের মাসুদের কাছে জমি বিক্রি করে দেয়। পরবর্তীতে মাসুদ ও তার ছেলেরা জোর জবরদস্তি করে মর্জিনার দখলীয় জমি ও বাড়ি ঘর দখল করতে নানাভাবে প্রভাব খাটাতে থাকে। এমনকি এক পর্যায়ে প্রতিপক্ষের লোকজন সন্ত্রাসী কায়দায় মর্জিনার জমি দখল করে ফেললে সে জীবনের হুমকির মুখে থানায় জিডি সহ নরসিংদী বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতের শরণাপন্ন হয়, যাহার মামলা নং শূন্য ছয় বাই দুই হাজার চব্বিশ। বিজ্ঞ আদালত মর্জিনার জমির সকল প্রমাণ পর্যবেক্ষণ করে জমির উপর একশো পঁয়তাল্লিশ ধারা জারি করে এবং মর্জিনাকে তার বাড়িতে থাকার নির্দেশনা দেয়। কিন্তু গত বিশে এপ্রিল মর্জিনা বাড়িতে না থাকাকালীন সময়ে মাসুদ ও তার ছেলেরা আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভাড়াটে সন্ত্রাসী এনে দেশীয় অস্ত্রের মুখে মর্জিনার প্রতিবেশীদেরকে জিম্মি করে জমির উপর দেয়াল দিয়ে দেয় এবং তাকে বাড়ি থেকে উচ্ছেদ করে দেয়। সেই সাথে মর্জিনা যদি বাড়িতে অবস্থান করে তাহলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করে। সে এখন নিরুপায় হয়ে অন্যের বাড়িতে বসবাস করছে। এ ব্যাপারে মর্জিনার প্রতিবেশী ও পার্শ্ববর্তী মসজিদের ইমাম ফজর আলী মৌলভী এবং প্রতিবেশী মোর্শেদ মিয়া এই ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন যে সঠিক তদন্তের মাধ্যমে বিধবা মর্জিনা যেন সুষ্ঠু বিচারটি পায়, আমরা আপনাদের মাধ্যমে তাই প্রত্যাশা করছি। এমত অবস্থায় গণমাধ্যম কর্মীদের মাধ্যমে স্থানীয় প্রশাসন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিজ্ঞ আদালত ও মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সঠিক বিচার প্রার্থনা করছেন এই ভুক্তভোগী।
ফোরটি ফাইভের হাজিরা ছিল, হাজিরাতেও যায় নাই, তারপর অমান্য করছে। তারপরে এই মামলা চলাকালীন অবস্থায় সে আমার উপরে এই অ্যাটাকগুলি করতেছে। আমার জান নিয়ে এখানে কোনো নিরাপত্তা নাই। আমি দেশবাসীর কাছে এইটাই চাই, আমার যাতে সুষ্ঠু একটা বিচার হয়। আমি তার কাছ থেকে জায়গাটুকু কইছি মূল্য দিয়ে কিনা নেবো, এটাতেও রাজি হয় না সে। আমার তো কেউ নাই পাশে।
আমার চাচাতো ভাইয়ের নাম যে বিক্রি করছে আমাদের কাছে জানাইছে না, তার নাম হয়েছে বাদল, বাদল মাস্টার।
যে আমরা আমার দাদা আমার বাবা
এখন আমার দাদার পৈতৃক সম্পত্তি, এখন তারা যে আমাদেরকে না জানাইয়া বিক্রি করলো, আমাদের তো আর জায়গা নাই, আমি কোথায় যাই?
প্রায় প্রায় এক দেড়শো বছর ধরে এখানে আমরা আছি। আমার দাদা।
দেড়শো দেড়শো দুইশো বছরের স্থাপনা এখানে, আর আমাদের ঘরটা হয়েছে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর হইতে পারে, আমরা জানি না।
হ্যালো,
আমরা জন্মের থেকেই দেখতাছি, আমার বাবা মা থাকতেছে, আমার দাদাই দিয়ে গেছে। তাই এই জায়গাগুলি নিয়ে এই অবস্থা করতেছে, এই অফিসার আমার উপরে এমনি মামলা অ্যাটাক করতেছে বারে বারে, ইয়া সন্ত্রাসেরা, সে ভাড়া কইরা সন্ত্রাস বাহিনী আইন আইন আমার উপরে এমন অ্যাটাক
এটা আপনার নাম্বার? আচ্ছা, আমি একটা অপারেশন আছি তো, ঘন্টাখানেক পরে ফোন দিয়ে।
এখন আমার বাড়িতে ঢোকার কোনো পরিবেশ নাই, আমি আরেকজনের বাড়িতে আশ্রয় করে আছি।
করতেছে। এখন তো আমার বাড়িতে ঢুকার মতন কোনো পরিবেশ নাই, আমি আরেকজনের বাড়িতে আশ্রয় নিয়ে থাকতেছি। এখন সব দেশবাসীর কাছে আমি এই কথাটা বলি যে আমি প্রশাসনের কাছে এই বিচার চাই, ডক্টর ইউনূস স্যারের কাছেও এই বিচারটা চাই যে আমার এটা যেন একটা সঠিক বিচার করে দেয়।
বিচার চাই, ডক্টর ইউনূস স্যারের কাছেও বিচার চাই, সুষ্ঠু একটা বিচার।
আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের
আপনাদের মাধ্যমে
আমার কেউ নাই, আমি এতিম,
প্রশাসনের কাছে
প্রশাসনের কাছে বিচার চাই। আমার তো কেউ নাই, আমি তো এতিম, স্বামীও নাই, বাপও নাই, ভাইও নাই, মাও নাই,
আমার ভাই নাই, ভাই নাই,
কেউ নাই।
কেউ বলতে কেউ নাই। এখন আমার এই বিচার জনগণ ছাড়া কেউ করার নাই আমার।
মোহাম্মদ মোর্শেদ আলম, পিতা মোহাম্মদ সাদিকুর রহমান, গ্রাম দশদোনা। ভুক্তভোগী আমার বোন, পাড়া প্রতিবেশী বোন। আমার বোনের অভিযোগ যেটা, এটা আমাদের যেই ওনার যে বসত বাড়ি, আমার জন্মের আগে থেকে ওরা এখানে বসবাস করতেছে। আমরা জন্ম হওয়ার পরে থেকে দেখি যে ওনারা এখানে আছে। তো হঠাৎ করে কিছুদিন আগে শুনতেছি যে এই জায়গাটা আগে এই বিক্রি করছে ওনার স্বাস্থ্য ভাইয়ের কাছে, ওনার চাচা বিক্রি করছে ওনার স্বাস্থ্য ভাইয়ের কাছে, হাবিব বিএসসির কাছে। হাবিব বিএসসি আবার হঠাৎ করে শুনলাম যে বিক্রি করে ফেলাইছে ইয়ার কাছে, মাসুদের কাছে। মাসুদ হচ্ছে আমাদের গ্রামের পাশের গ্রামের সুকুন্দি, সুকুন্দি তার বাড়ি। এখন উনি কেনার পরে উনি কেনার পরে হঠাৎ করে একদিন শুনলাম যে উনি আসছে ঢাকা থেকে, উনি ঢাকা থাকে, মর্জিনা যে উনি যে ভুক্তভোগী, উনি ঢাকা থাকে।
পাম্পের মাসুদ এটা
তো হঠাৎ করে আসছে আমাদের গ্রামে, আসার পরে বলতেছে যে আমাদের কাছে, আমার কাছে, পুরা গ্রামের সবার কাছে বলতেছে যে আমি তো, আমরা তো দাদা আছি না এনে, আমার আব্বা আছি না এনে, আমরা সবাই এনে ছিলাম। তো হঠাৎ করে উনি জায়গা কিনে আমাদেরকে বলতেছে এনে জায়গা আমাদের নাই, তা আমি এখন কি করি?
তখন আমরা বললাম যে আপনারা তো এখানে আগে থেকেই আপনারা এখানে থাকতেছেন, তো হঠাৎ করে তারা কিভাবে বলবো যে জায়গা নেই এখানে, তারা তো দেখি কি হয়েছে। পরে তা কাগজ ঘাটাঘাটি করে দেখলাম যে তারা আসলে এখানে জায়গা তাদের নাই বলতেছে যে কাগজে। তখন আবার পঁয়ত্রিশ শতাংশ জায়গা এখানে, একত্রিশ শতাংশ মাসুদের কাছে বিক্রি করছে, তো ষাট শতাংশ জায়গা রয়েছে। ষাট শতাংশ জায়গা থাকার পরে উনি আবার এই মর্জিনা আপা আবার মামলা করছে যে তাইলে আমার যেহেতু ঘর আছে। তখন আমরা মাসুদের এলাকাবাসী সবাই জিজ্ঞেস করলাম, যখন আইসা তাদের উপরে ইয়ে করলো, তখন আমরা বললাম যে ষাট শতাংশ জায়গা যেহেতু আছেও, আর ষাট শতাংশ জায়গা ওনারে যেহেতু ঘরটা আপনি ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘরটা দেখে তো আপনি কিনছেন, তো ওনারা ষাট শতাংশ জায়গা ও দিয়ে দেন, যেহেতু বসত বাড়ি এখানে অনেকদিন ধরে আছে, ওনার প্রত্যেক বিটা আপনি ষাট শতাংশ জায়গা উনি যে মূল্য দিয়ে আপনি কিনছেন এই মূল্যই দিয়ে দিব, আপনি এই জায়গা নিয়ে দিয়ে দেন। তখন হঠাৎ করে একদিন দুই দিন তিন দিন এভাবে বসার পরে আগে সাবেক চেয়ারম্যান গনি ফরাজি সাহেব উনিও রাত্রে আমাদের সাথে একদিন বসলো, ওনারা আবার জিজ্ঞেস করছে মাসুদরে। তখন মাসুদে আবার আমাদের বলছে কি যে ঠিক আছে আপনি, এটা কিছুদিন আগে যেদিন এই প্রায় তো এক মাস আগে, এক মাস আগে বললো কি ঠিক আছে আমি ওনার যে ঘরটুকু আছে এইটুকু জায়গা ওনার নামে আমরা লিখে দিব, লিখে দিব, আপনি আসেন। আমি আবার গেছিলাম তো চরমোনাই, চরমোনাই থেকে আসার পরে বলছে লিখে দিব। তখন আমি কই আচ্ছা ঠিক আছে চরমোনাই থেকে আসি, তারপর আপনি ইয়ে করেন। ও মা হঠাৎ করে ওনার ছেলে রাকিব ও বলতেছে দিবে না, জায়গা দিত না, মাসুদের ছেলে ও বলতেছে দিবে না।
মাসুদের ছেলে।
আমি কই তোমার আব্বাই করলে দিব, আবার তুমি এখন না করতেছ, তো তারা তো এখন এখানে আছেন, তো তোমার এই ঘরটার লেগে আর কি হইব, তোমাদের জায়গা থেকে তো তার ঘরটা যদি দিয়ে দাও তাহলেও তো তোমাদের অনেক ভালো হয়। আর এখানে এমনি একটা এতিম মানুষ, হ্যাঁ, ওনার ভাই নাই, বাপ নাই, বা নাই, কিছু নাই, উনি তোমাদের কাছ থেকে এটা চাইতেছে, তুমি দিয়ে দাও, তোমার কাছ থেকে তো মাগনা নিত না, টাকা দিয়েই নিব, তুমি দিয়ে দাও। তো হঠাৎ করে দেয় নাই। এখন এটা নিয়ে আবার মামলা তো আছে, আগে বললাম যে ওয়ান ফর্টি ফাইভ মামলা চলতেছে ইয়াতে। তো হঠাৎ করে কালকে উনি মর্জিনা ভাইও নাই, ঢাকা গেছে। হঠাৎ করে আমিও আমার দোকানে বসা, হঠাৎ করে আমার ছেলেরা বলতেছে যে এখানে তো তারা তো দেখতেছি ইয়া অনেক পোলাপান নিয়ে টিয়া অনেক অনেক লোকজন আইছে, আইসা মর্জিনা পার করে এনে ইয়া করতেছে, বাউন্ডারি দিতেছে গাছ গোছ কাইটা।
গাছ গোছ কাটা লিছে, গাছ।
তো আমি মনোর দিকে ছিলাম, মনোর দিকে আইসা দিই যে হ্যাঁ অনেক অনেক লোকজন, অনেক পোলাপান টোলাপান আইনা তা তারা এটা ঘর থেকে যাতে না বেরোতে পারে একবারে ঘরের সামনে দিয়া তারা বাউন্ডারি দিয়ে দিছে। তা আমাদের এলাকাবাসী সবার একটা দাবি ছিল, যেহেতু আপনার জায়গা তো পুরাটাই কিনছেন, যাই করছেন না করছেন আপনি তো আগেই জানানো দরকার ছিল।
যেটা উচিত কথা, ঠিক না?
তিন টাকাতে কিনছে, তিন টাকাতে
অনেকে তো মনে করেন যে এইসব বিষয়ে টাকার কাছে বিক্রি হয়ে যায়। তা আমার মনে হইতেছে যে এটা অনেকে মানে উচিত কথা কইব যে এটাও নিয়ে ভয় পায়। তা আমরা তো আর আমরা যে এরকম না, আমরা তো হচ্ছে সহজ সরল, আমরা হচ্ছে সবার কাছে যেটা উচিত কথা এটাই করবো, ঠিক না?
সেটা রিগেল এটাই
তো আমরা বলছি এরকম বলছিলাম আর কি যে আপনি এক কাজ করেন, আপনি যে টাকাটা কিনছেন আপনার লসের কথা না, আপনি যার টাকা দিয়ে কিনছেন আপনি তাই টাকা দেওয়া হোক, কিন্তু আপনি এই জায়গাটুকু তাদের ওনার নামে একটু লিখে দেন। কিন্তু উনি ওই কথাটা ওভারটেক করে ওনার রাস্তাটা আটকাই দিল। তো আমাদের ভাষ্য হয়েছে যে একটা মানুষ একটা মানুষ এখানে তার দাদার আমল থেকে ছিল, এখন হঠাৎ করে ওনার উচ্ছেদ করে এটা কি করে সম্ভব? এটা তো হইতে পারে না। এরকম কি করে এই দেশের মধ্যে আইন কানুন, এটা তো মানে দেশের ইয়ার কাছে আমরা হতভম্ব হয়ে গেছি।
অনবিচারী
কালকে রাত্রেও আমি এটা নিয়ে অনেক টেনশন করছি যে কীভাবে এটা একটা মানুষ তো থাকতে চাইছে এখানে, তার প্রত্যেক বিরাতে থাকতে চাইছে, হয়তো তার পূর্ব জমানায় কি হয়েছে না হয়েছে, আগে তো আগে তো মনে করেন যারা সিংহেশ্বর জানতো ঘুমায় রয়েছে তার টিপসই নিয়ে জায়গা ইয়ে করে দিয়েছে, এটা তো আর ইয়া ছিল না। তো এখন এইগুলো এত কিছু হওয়ার পরে আমরা সবাই এত রিকোয়েস্ট করলাম ওনারে, তারপরে উনি এই কথাটা মানলো না। তো উনি ওভারটেক করে এটা আসলে আপনাদের মাধ্যমে আমাদের জানানো উচিত যে এলাকাবাসী প্লাস আমাদের দেশের জনগণের কাছে, দেশের সরকারের কাছে যে আমরা এটা সুষ্ঠু বিচার চাই আর কি। যে এটা যদি মনে করেন যে না এটা।
মেয়ে মহিলা যেন থাকতে পারে।
জানতে পারলাম যে জমিটা বিক্রি হয়ে গেছে। আসল মূল ঘটনা হইল, যতটুকু আমরা জানি যে মর্জিনার দাদির ছিল সম্পত্তিটা, দাদির নাম। দাদি ওই এখানে মর্জিনার বাবাকে ঘর করার জন্য বলছে এবং জায়গা দিচ্ছে ঘর করতে। তারা ঘর কইরা এই পাকা ঘরটা কইরা এখানে বসবাস করতেছে। মর্জিনার এক চাচা তার মায়ের চিকিৎসার জন্য ঢাকা নিয়ে গেছে। ঢাকা নিয়ে সম্ভবত এই জায়গাটা যে কোনোভাবে মায়ের কাছ থেকে বোধহয় এটা হস্তান্তর করে নিয়ে গেছে। নেওয়ার পরে আবার মর্জিনার বাবাকে বলছে দুই গুন্ডা জমি এখান থেকে দিতে, এবং এই জমিটা আবার বিক্রি করছে তার ভাতিজা বাদল বিচ্ছির কাছে। এবং তারা মেম্বার জমিটা বিক্রি করার সময়ও বলছে যে দুই ঘন্টা জমি তুই এই মর্জিনা করতে দিয়ে দিবি। বাদল বিচ্ছি এই দুই ঘন্টা জমি না দিয়া পুরা জায়গাটি মাসুদের কাছে বিক্রি করে দেয়।
এবং বাদল বিচি ঘরটা আছে বিদায় দুই লাখ দুই লাখ টাকা ইয়ার কাছ থেকে আনেও নাই, ওই মাসুদের কাছ থেকে। মাসুদ বলছে জায়গাটা বুঝাই দিলে দুই লাখ টাকা দিবে। এটা নিয়ে যখন মদিনারা জানতে পারলো আর আমরা দেখতেছি যে মাসুদ এখানে আইসা ঘর দরজা করে, তখন মাসুদকে জিজ্ঞাসা করা হইল, গ্রামের মানুষ আমরা কয়েকজন জিজ্ঞাসা করি যে তুমি যে জমিটা কিনলে এখানে একটা স্থাপনা আছে, ঘর আছে, তুমি যাদের ঘর তো তাদেরকে ডাকটা জিজ্ঞাসা করো নাই যে আমি যে জায়গাটা কিনতেছি আপনাদের যে ঘর আছে এখানে তো আপনাদের জায়গা নাই, তো আপনারা রাখবেন কি নাই এমন কিছু জিজ্ঞাসা করো নাই? কয় আমরা পাইছি না। পাইছো না তো এখন কাজ করো, এই ঘরটা এখানে যে পরিমাণ জায়গা আছে এই জায়গাটুকু তুমি তাদের কাছ থেকে বিক্রি করে দাও। তখন সে বললো আমি কিনতে জানি, বিক্রি করতে জানি। তারপরে তারা নিয়ে কয়েকবার দেন দরবার হয়েছে, দরবারে সাব্যস্ত হয়েছে ওই প্রাক্তন চেয়ারম্যান গনি ফরাজিকে নিয়ে। গনি ফরাজি সবাই মিলে আর গ্রামবাসী আরো লোক ছিল, সিদ্ধান্ত দিছে যে এখানে জমিটা বিক্রি করে দিবে। কিন্তু এরপরে সে বাহানা কইরা আর বসে না।